Good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই 9টার মতন। তো এখন থেকে এই সুন্দর ভ্লগটা আমি স্টার্ট করছি। তো যাই হোক, সকাল সকাল স্নান, মানে এখনও স্নান করা হয়নি, চুল টুল কিছুই আঁচড়ায়নি। তো ভাবলাম যে আজকে সকাল সকালই ভ্লগটা স্টার্ট করে ফেলি, কারণ ভ্লগ না স্টার্ট করলে না কিছু অন্য কিছু কাজ করতে করতে তখন আর ভ্লগই স্টার্ট করা হবে না। তো যাই হোক, যার যেটা কাজ তাই না বলো। তো যাই হোক, আজকে উঠেছি প্রায় 7:45টার সময়। উঠে ব্রাশ করেছি, তারপরে মেয়েকে চাটা করে দিয়েছি, বর খেয়ে চলে গেছে দোকানে। তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর কাজ আছে, কারণ আজকে হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে আমরা ঘুরতে যাব। তো যাই হোক, কোথায় ঘুরতে যাবো অবশ্যই তোমাদেরকে বলবো, মানে ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু বলে ফেলবো। তো আমাদের এখন মানে রাত্রি 9:30 হচ্ছে ট্রেন, বর্ধমান থেকে কিন্তু ট্রেন। তো যাই হোক, বিছানা টিছানা সমস্ত কিছু তোলা হয়ে গেছে আমার। বাকি যে টুকটাক কাজ ছিল ব্রেকফাস্ট বানানো সেগুলো করলাম, একটুখানি আলু ভাজলাম, তারপরে সবজি কাটলাম। তারপর ভাবলাম যে না একটুখানি ভিডিওটা স্টার্ট করি, কারণ কাজ কাজ করতে গিয়ে তখন আর ভিডিওটাই স্টার্ট করা হবে না। তো যাই হোক, সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা একটু মিস, এখন থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো দুপুরে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। আর যেহেতু শনিবার সেই জন্য দেখো মা আজকে রান্না করেছে এখানে শিম আলুর চচ্চড়ি, তার সাথে ভাত, আর এখানে আছে মুসুরির ডাল, মানে মুগ ডাল, মুসুরির ডাল বলবো না। আর এখানে আছে তোমার ওই ভেন্ডি আলুর তরকারি। এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। তো টুকিটাকি জিনিসগুলো ভরতে বাকি আছে সেগুলোই ভরবো। আর আজকে আমার মেয়ের এই অবস্থাটা দেখো, মানে আজকে বলবো না প্রতিদিনই, মানে একটা করে মানে তিনটে চারটে করে গামছা ও গায়ের মধ্যে জড়াবে, একটা মাথায় নেমে একটা কোমরে বাঁধবে। আজও কিন্তু এই অবস্থা করেই দেখো ফোন দেখছে শুয়ে শুয়ে। তো যাই হোক, দুটো অক্সিজেনের ক্যানও নিয়ে আসা হয়েছে, কারণ পাহাড়ে যাচ্ছে একটু শ্বাসকষ্টের প্রবলেম হবে, বাচ্চা নিয়ে যাচ্ছে, সেই জন্য দুটো অক্সিজেন can কিন্তু আমরা সাথে করেই কিন্তু নিয়ে যাচ্ছি।
এখন বাজে বিকেল 5:30 কি 5:45টার মতন। আজকে শরীরটা না একদমই ভালো নাই, মানে কি বলবো, সকাল থেকে দুবার বমি হয়েছিল, আবার এখন দুবার বমি করেছি, প্রায় চারবার বমি করে ফেলেছি। তো যাই হোক, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, আর খুব শরীরটা এত খারাপ হচ্ছে না কি বলবো। মানে কাল থেকে মাছ খেয়েছি, মাছের গন্ধটা এখনও পর্যন্ত আমার নাকের মধ্যে মানে কেমন একটা হচ্ছে শরীরটা। তো যাই হোক, তারপর ওষুধ খাওয়ার পর একটুখানি জাস্ট কমেছে। ভেবেছিলাম আজকে মনে হয় আর যেতে পারবো না, বর বলছে তাহলে টিকিট ক্যান্সেল করে দিচ্ছি, তোমার এতবার বমি হচ্ছে যখন। আচ্ছা না না করতে হবে না, মানে যেতে পারবো। তো যাই হোক, ব্যাগপত্র এই সমস্ত কিছুই ফাইনালি গোছানো হলো। তো চলো ভিডিও দেখতে থাকো। মার ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, এখন দেবো, এখন মানে সন্ধে দেবো। মেয়ে তো ঘুম থেকে উঠলো দুপুরতে, একদমই ঘুম হয়নি, মানে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে তারপর বর চলে এলো, আরও কোনো জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলো সেগুলোকে গোছালো আস্তে আস্তে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে সন্ধ্যা ওই 7:30টার মতন। এদিকে দেখো মা আজকে রান্না করেছিল সন্ধ্যেবেলায় ভাত আর পোস্ত, এটা খেয়েই কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। আর এদিকে দেখো সমস্ত ব্যাগ কিন্তু আমাদের গোছানো কমপ্লিট। মেয়েকেও ড্রেস পরিয়ে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা আছে সেই জন্য মানে গলা অবধি টুপিটাও কিন্তু পরিয়ে দিয়েছে। আর আমিও দেখো রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, এরপর হচ্ছে বেরোনোর পাড়া।
বেরিয়েও কিন্তু আমরা পড়েছি, কিছু ওষুধ কেনার ছিল, সেই জন্য বর একটু ওষুধ কিনতে গেছে, সেই ফাঁকে একটুখানি আমি ভিডিওটা করে নিয়েছি। তো যাই হোক, আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও কিন্তু আছে। তো যাই হোক, এদিকে দেখো বর কিন্তু এখনও পর্যন্ত আসেনি, কারণ ওষুধ দোকানে অনেকটাই ভিড় ছিল। আর আমাদের ছিল ট্রেন রাত্রি 9টা 20-তে ট্রেন ছিল। তো যাই হোক, তারপর দেখো স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি। তো ওয়েট করছিলাম কখন আমাদের ট্রেনটা আসবে। তো যাই হোক, আর ভালো লাগছে না, কারণ অনেকক্ষণ ধরেই বসে আছি, প্রায় আধ ঘন্টা প্রায় হয়ে গেছে। তো একটু লেট করেই কিন্তু আমাদের ট্রেনটা এসেছিলো, 9টা 12 ট্রেন ছিল, সেখানে 9টা 24-এ এসেছিলো। তো যাই হোক, তারপর ফাইনালি আমরা কিন্তু ট্রেন পেয়ে গেছি। তারপর ট্রেনের মধ্যে কিন্তু চলে এসেছি। আমরা কিন্তু মিডিল আর আপারের সিট ছিল আমাদের, সেই জন্য সিটগুলো একটুখানি বর একটু গোছাচ্ছিলো, মানে বিছানাটা আমাদের রাতের করে দিচ্ছিলো। তো যাই হোক, মিডিলে শুতে একটুখানি অসুবিধাই হয়, কারণ বাচ্চা নিয়ে শুতে হয়, তো সেই জন্য কোনো দিন মানে শুইনি, এই প্রথম শুচ্ছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।